সত্তরে গরু আমি একদিনও বেশি নাই, বেশি না। একটা ছিল ওই যে ছোট্ট একটা গরু ছিল বুঝছেন, কালো পাখরা লাল পাখরা লাল পাখরা, ওইটি ছিল, তাছাড়া ছোট গরু নাই আমার কাছে।
তাহলে এই যে এটা কই দেন, একবারে কই দেন।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
আপু ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছো তোমরা?
আমরা রায়বাজার থেকে, মোহাম্মদপুর।
আচ্ছা, কোরবানির গরু কেনার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, হাটে আসছো কখন, কতক্ষণ হয়েছে?
এসেছি এক ঘন্টা হবে।
আচ্ছা আচ্ছা, এই প্রথম কোরবানির গরুর হাটে আসছো না আগেও আসছো?
হ্যাঁ, ছোটবেলায় আসা হয়েছে অনেক, এবার বড় হয়ে প্রথম।
আচ্ছা, আজকে ইনশাল্লাহ গরু কিনে নিবাই?
উম, দেখি ভালো পেলে নিব, না হলে পরেও সময় আছে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
হ্যাঁ,
এখন যেটা দেখছো এটা হয় নাই দামাদামিতে?
না, দামাদামি তো হয়নি, তুলনামূলক গরু সাইজ ছোট, দাম ব- বেশি হয়ে যাচ্ছে তাই।
তোমার কাছে কি মনে হয়, হাটে তো আসছো দেখছো গরুর দাম কেমন এই বছর?
হ্যাঁ, দেখছি। হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে তুলনামূলক, ছোট হয়ে বেশি দাম চাচ্ছে, গরু ছোট বেশি দাম চাচ্ছে, একটু বেশিই মনে হচ্ছে আমার কাছে।
বেশি মনে হচ্ছে?
হ্যাঁ,
ছোট গরুর দাম বেশি।
এটাই বললাম, ছোট গরু বেশি দাম মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কি হয় তোমার?
বইলের দাম কম।
এটা ছোট ভাই হয়।
ছোট ভাই।
হ্যাঁ, ওইটাও ভাই হয়।
আর সাথেরটা? ওটাও ভাই।
হ্যাঁ, জি, welcome.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।